হায় রে সংকট, দেখো তো তোমার বন্ধুর পুকুরটা দেখো।
কি অবস্থা দেখছো? ওই সারা রাত ঘুম পাড়িছে, ওই দেখো জাল দেওয়া আছে, পুকুর ভাইটা যাওয়ার পর মিন্টু কল দিলে গেছিন, ওই বুঝা পারিছে ওর পুকুরের এই অবস্থা।
হায় রে আল্লাহ। একটা সময় কিন্তু এই পুকুরে যে আমরা গোসল করতুনো, কাপড় খাঁচা, থাল বাসন মাজা সবকিছু, এখনো কিন্তু খুবই কম হয়ে গেছে এখন। এই পুকুরটা হচ্ছে মাদ্রাসার নিচে এই পুকুর, এই পুকুরটার বন্ধুর, তো বন্ধুর পুকুর ভাইটা চলে গেছে।
দেখো ভাইটা গেছে একবারে, কত মাছ চলে গেছে।
আর এই পারে আছে বহুত মাছ, এটি বহুত মাছ ছেড়ে দেওয়া আছে। আজকে সারা রাত যে পরিমাণ পানি হচ্ছে, মানে সেই পানি হচ্ছে, পানির নাম টাম নাই পানির। আর যে
আমার ছাদের পানি বাড়াবার পানি সিঁড়ি সিঁড়ি দেয় একবারে।
মেন গেট দিয়ে সিঁড়ি দিয়ে নামে, মেন গেট দিয়ে নামে চলে গেছে। আর এটা হচ্ছে বাসে, এই বাসে তো অনেকগুলো হচ্ছে মাছ টাছ ছেড়ে দেওয়া আছে, দেখো পানায় ভর্তি হয়ে গেছে, এই বাসা ভাইটা চলে গেছে।
তাহলে
কি অবস্থা!
বৃষ্টি, তাহলে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে চিন্তা করো একবার।
হ্যাঁ, হ্যালো সবাইকে, আমাদের এটা ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড হয়ে যাবে, তো আমরা রেগুলারই ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিচ্ছি, তো সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখেছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
এবং তারা ইউটিউবে একবার ঘুরে আসবেন।
হ্যাঁ, আমাদের ইউটিউব চ্যানেলের নাম Vlog বাগমারা। তো কি আর বলবো, আমার কালকে হাঁসগুলা সব জবাই করা লাগছে, তুমি জানো?
আচ্ছা হাঁস কিছু করার দরকার নাই তো, এখন কপালে নাই হাঁস।
তোমার বোনের জন্য, তোমার বোনের হাঁস মনে হয় ভালো না,
দেখছো কতগুলো রাজহাঁস রে মাঠের। আচ্ছা রাজহাঁসে ডিম দেয় না?
মেলাগুলো রাজ। ও, রাজহাঁসের ডিম দেয় বাড়ি, তুমি রাজহাঁসের ডিম মাঠে পাবেন?
হ্যাঁ তুমি তো ডিম টাম পাও তাও।
দেখো, আসো এটা আসো, কিভাবে ভাইটা গেছে দেখো, ভাইটা গেছে কিভাবে দেখো, পানি কত দূর চলে যাচ্ছে।
কুড়ে যেত পোয়ালের মধ্যে ওদিকে কুড়ে যেত।
এই এক নাও কিন্তু পানি আসলো না, একদম শুকায় আসলো কিন্তু জায়গাটা, সেই ডুবে গেছে।
ডুবে গেছে একবারে।
চলো বাড়ির যাবো, আর বাড়ির যা দেখামো। এরে আল্লাহ, হাই রে মা, ডিম,
কি বড় ডিম,
বালি হাঁসের ডিম দেখো জায়গা করছে কি সুন্দর করে। হাই রে মা, এই ডিম কি করবো আমরা, ভাজা খাওয়াবে না এই ডিম, কে জানি
এটা কার হাঁস? দেখো হাঁস কিরম করতে তোমাকে দেখে, ওর ডিম লিছো তাই বুঝছো?
ডিম লিছি তাই। জীবনের প্রথম আমি রাজহাঁসের ডিম পোড়া পানু মাঠে।
পড়ে ফেলে এটা মনে হয় তোমাকে দিয়ে দেওয়া লাগবে, এটা বড় ডিম তো খোঁজ হবে।
অবশ্যই হবে, যারা মাঠে হাঁস ছেড়ে দেয় হয়তো তারা অবশ্যই এসে খোঁজ করবে, আর ভিডিও যদি দেখে তারা তো অবশ্যই বলবে যে এই ডিমটা আমার। এটি কিন্তু পাড়া আর পাড়ি আছে, দেখো যেটা বড় সেটা হচ্ছে পাড়া আর ওটা পাড়ি, মানে এক জায়গায় দুইজনে বসে থেকে ডিম পাড়ে, কি বলে উঠে গেছে। আর আমি এত গরম দেখো,
আর প্ল্যান করে ডিম দিছে নাকি?
হেভি গরম, এখনই ডিম দিল। এরা ভাইজা খালে তুস তুস লাগে। যার ডিম যদি খবর হয় অবশ্যই আমি দিয়ে দিব।
আর আমরা ভিডিও করে দেখো মার কিভাবে সবাই দাঁড়া আছে ভিডিও করা দেখিতে আমারে। তো ডিম তো পায়ে গেল, সবাই বলে যে আমি নাকি মাঠে খুবই তাকে ডিম পড়ে পাই, আসলে ডিম পড়ে পাই। আজকে রাজহাঁসের ডিম পড়ে পাই, আমি খুবই খুশি হয়ে গেছি। আর আজকে আমি দেখাবো আমার বাড়ির কি অবস্থা, পানি কি অবস্থা হয়ে গেছে।
তোমার বাড়ির একটা জিনিস দেখেছো তুমি?
কি?
দেখো তোমার ক্যামেরাম্যান কুঠে বসে আছে।
ওই জুম করে দেখাও কোথায় বসে আছে।
ওরে
হাই দে, হাই দে,
হাই দিছে, ওই হাই দিছে। তোমার চেয়ে বেশি চালাক।
চালাক না হলে এই জগতে কোনদিন টিকে থাকা যাবে না।
বৃষ্টি আসলো রে আবার।
হ্যাঁ, আবার বৃষ্টি চলে আসিছে। আর এই বৃষ্টিতে কিন্তু ঠান্ডা নামাবে, বুঝতে পারছেন? সেই ঠান্ডা নামা যাবে।
কে রে মিন্টু, তুরে বাদ দিকে কারো হাঁসে ডিম দিলে খুশ করলে ডিম পাচ্ছি আমরা।
ওই কি করেছে তুমি জানো? ওই সুযোগকে সৎ ব্যবহার করেছে। ওই মেলা গুলো আজকে মাছ মারিছে।
ওই মাছ বেশি না, হাফ কেজি খানি।
কটিক মাছ পাস কো?
রাস্তা ধাইটা আসছে নাকি?
আসসালামু আলাইকুম। মাছ পাইছি বেশি না, হাফ কেজির মতন কইর মাছ।
রাস্তা ধাইটা যাচ্ছে
না, ওই যে এই পুকুর ওই পুকুর ভাটা গেছে, আমারটা ভাটা গেছে, আমার তো স্যাঙ্গের মাছ শোলের মাছ সব বাড়ায় গেছে। পাইছি হাফ কেজির মতন সকালবেলা।
আর আমরা ঘুমই পাড়িছি।
আমি এসে ডাকলো না যে পানি তো অবস্থা খারাপ,
শাকিলের বাড়ি ডুবে গেছে।
শাকিলের বাড়ি
ওর বাড়ি ডুবে গেছে।
দুঃখের বিষয়, বাড়িটা ডুবে গেছে, খুব কষ্টের ভিতর আছি। এতগুলো পানি আমাদের বাড়ির ভিতর দিয়ে পানির স্রোত যাচ্ছে, হ্যাঁ কিছু করার নাই, একটি পানিতে নামছি রাত 3টার সময়, নামে পাইপ ক্লিয়ার করে দিচ্ছি।
কিছু করার নাই। এই থাম, বাগমারা মানুষ নামছি নামছি নামিছি।
তো নামছি, ঠিক আছে ঠিক আছে।
নামিছি কি করে তো এলে কথা কও।
হ্যাঁ, এ হলে কত ক যে ডুবে গেছে, ভাইটে গেছে, একটিক পানি।
হ্যাঁ ভাইটা গেছে একবারে পানির গোড় নামে যাচ্ছে, একটি করে পানি, পানির ভিতর মনে হচ্ছে যে সাঁতার কাটিতে হাবুডুবু খাচ্ছি,
কিস্তি
এটা হয়তো
এমন অবস্থা।
আছে তোর?
বাগমারা ভাষা, এটা হয়তো বাগমারা
কিস্তি আছে?
কিস্তি থেকে লাভ নাই ভাই, কিস্তি মনে করো বাড়িওয়ালাক
ভাষা।
বাড়ি ডুবে গেলেও কিস্তি দেওয়া লাগবে।
বইলা দিছি যে কোনো কিস্তির মাস্টার আসলে একটি টাকাও কিস্তি দেওয়া হবে না। এই যে পানির ভিডিও করে দিছে, ভিডিওটা দেখা দিবে।
কিন্তু না, এর মধ্যে আবার কিস্তি লওয়ার সময় একটা শপথ লাগিয়েছিল আগে, ঝড় বৃষ্টি মানবো না, কিস্তি দেওয়া ছাড়বো না।
কিস্তি দেওয়া ছাড়বো না।
এ মাথাতে আছে।
এটাই বইলা দিছি, বাড়িওয়ালাক আসলে এই কথাই বলবেন, বললে কিস্তি কোনো মনে করো আমরা দিবার পারবো না, এক কথাই শেষ।
আজকে শনিবার, মঙ্গলবারে কিস্তি, মঙ্গলবার আস্তে আস্তে পানি থাকবে।
থাকবে। যাই হোক, এখন আমি দেখাবো আমার বাড়ির পরিবেশ, পানি কি অবস্থা হচ্ছে। আসেন আপনারা।
বাড়ির আর কি পরিবেশ, বাড়ির একটু প্লাস্টারের জন্য বাড়িটাই সুন্দর লাগিত না।
হয় মানে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমার ছাদের পানি দেখেন একদম এই পাশ দিয়ে মেন গেট দিয়ে বের হয়ে চলে গেছে, মানে কুলে আবার পারিনি এত পরিমাণ পানি। আসেন আপনাদের দেখায় আমার বাড়ির পরিবেশটা। আপনারা অনেকেই বলেন আপু আপনার বাড়িতে দিছেন, আপনার বাড়ির ফুল ভিডিও কেন আপনারা দেন না, তো আজকে দেখাই আসেন।
আমার কালাচান ছাদের তিন তলার উপর আসলো, কি অবস্থা,
এই তিন তলার উপর আসলো, তিন তলা হচ্ছে কোনো জানলা দরজা নাই, একদম ভিজে যায় আসলো। সকালবেলা মা লিয়ে কতক্ষণ বসে কান দিতে যে হার মা অসুখ টসুখ যদি হয়, আমার এক না মনে নাই এর কথা।
ভিজে গেছে।
তিন তলার তো কোনো জানলা দরজা নাই। আই দেখেন, আসেন দেখেন। আর এটা হচ্ছে আমার শখের গাড়ি। আই দেখো পানি দেখো কোন পাদ্দা বাড়াছে। যেহেতু আমাদের ছাদ এখনো কমপ্লিট হয়নি, ছাদে টাইলস হবে, ছাদে আরো কাজ হবে, তো সেই জন্য হ্যাঁ, কারণ ছাদের কাজ আমাদের কোনোটাই হয়নি।
সিঁড়ি মিড়ি সব ভিজা, কি একটা অবস্থা। হ্যাঁ? আমি সকালবেলা দেখছি যে এরিয়াল এইভাবে ভিজে গেছে সব, ভিজে মানে সিঁড়ি ঘরের ওই যে দরজা,
হ্যাঁ এইভাবে ভিজে গেছে। দরজাও তুমি আজকে লাগাওনি।
না আমি কালকে লাগাছো না, আজকে লাগাইনি, মানে ওই বৃষ্টির কি অবস্থা, সব ভিজে গেছে একদম।
হ্যাঁ একদম। এই সাইডে দেখো কি অবস্থা, পানি পড়েছে। আর এটা হচ্ছে
দেখো কারেন্টের বোর্ড টোর্ড একবারে ভিজে,
সেই ভিজে গেছে। ওই সাইডে দেখাও ভিজে গেছে। এলে এই পাতটা পানি নিচ দিয়ে চলে গেছে,
কিন্তু উপরে উপরে চালের পানি উপরে ও কিভাবে পড়ছে এভাবে?
বুঝতে পারছি না আমরা।
হ্যাঁ,
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের রুম, এই তো রুম। যেহেতু কারেন্ট নাই, কালকা থেকে মনে করেন সন্ধ্যাবেলা কারেন্ট চলে গেছে, এ পর্যন্ত কোনো কারেন্ট নাই। আর ওই রুমটা দেখাচ্ছি না, ওই রুমে আমাদের কাজ চলছে, কারণ বেলকনিতে হ্যাঁ মানে এই রুমটার কাজ চলেছে, এখন আমরা ঝাড় ঝাড়া দিইনি এই রুম।
এটা রুম। এই মেয়েটা কে?
আমার ক্যামেরাম্যান এদিকে আসো, শোনো,
উপরে উপরে যাব আমি
ওই আর বাড়ির কাজ করা লাগে, অনেক ক্যামেরাম্যান ধরা যায় না।
বলতে, এখন আমার নামে ক্যামেরাম্যান, বাড়ির কাজের বুয়া না, কাজের মেয়ে বলতে আমাকে এখন বাড়ির কাজ করে লাও, মানে ক্যামেরা ধরে লাই না, এখন ওকে বলে বাড়ির কাজ করে লাও।
ওই রুমটা পরিষ্কার করবে না?
কিন্তু এটি কিভাবে পানি পড়ছে, এটা তো বুলেট ভাই দেখান লাগবে, ওইখানে ওই কলমটা তোলা লাগবে, তাইলে ওদিক দিয়ে পানি পড়বে না।
অবশ্যই দেখানো লাগবে। হ্যাঁ এই তো
এটা কি অবস্থা এটা? হ্যাঁ, এটা তো অনেক কাজ আছে তাইলে।
ওই রুমটা সুন্দর করে পরিষ্কার করো।
এটা তো ছাদের পানি, টিন ওই যে ঢালু আছে, ওই জন্য ওইভাবে পানি পড়ছে, দেখিস?
হুম
এগুলো সব অনেক কাজ। ওরে আল্লাহ, এটি তোমার হলো কালাচান ছিল, এটা ভিজে গেছে এই জন্যই।
হ্যাঁ, তাহলে এই জন্যই তো বলেছি যে এই সাইডে আমাদের কোনো জানলা দরজা নাই,
তার মানে খুব জোরে বৃষ্টি হচ্ছে রাতে।
অনেক জোরে বৃষ্টি হয়েছে, চারিদিকে বৃষ্টি হয়েছে।
এই যে সাবটের পানিটা নিয়ে সব ভিজে গেছে একদম, বেলকনির পানিও নামেনি।
দেখো এটা আমাদের তিন তলার রুম, বেলকনির পানি নামেনি, সব আটকে আছে।
কি একটা অবস্থা। হ্যাঁ,
আর এই দেখেন আমাদের ছাদ, ছাদে অনেক পানি জমে গেছে।
হ্যাঁ, একটা ক্ষতি হয়ে গেছে তো, বালি টালি বের হয়ে গেছে,
এপারে রান্নাঘর কবে করে দিবে আল্লাহ জানে, কবে করে দিবে এপারে রান্নাঘর মা।
করে দেওয়া লাগবে।
বেলকুনিতে অনেক মানে যেহেতু আমি বললাম না যে ওই ঘরের কাজ চলছে, বেলকুনির যতগুলা ফুলের গাছ ছিল সব ফুলের গাছ একদম এই আমি ছাদে নিয়ে চলে আসছি, সেজন্য ওই ঘরটা অপরিষ্কার ছিল, ওরা পরিষ্কার করে ফেলবে। এগুলো অনেক সুন্দর ফুলের গাছ, এটা কিন্তু অনেক ঝাপড়ি হবে, বুঝছো তোর? এটা হচ্ছে রসুন ফুলের গাছ, তোমার বরকে খাই ফেলছে, মানে আমার বরকে খাই ফেলছে, এই জন্যই তুলে নিয়ে চলে আসলাম। আমার বরকে একতলা দুতলা তিনতলা সব উঠে, আর এটাও বরকে খাই ফেলেছে, এগুলো সব কুশি বরকে খাই ফেলেছে।
একাই উঠা ঘুরে আমি আবার।
আর দেখো এটাও ঝাঁটা করে ফেলেছে। আর উপরে মেলাগুলো ফুলের গাছ লাগানো আছে, ওই দেখো দেখাও, অনেক সুন্দর। তো এটা হচ্ছে আমাদের ছাদ। আমার বাড়িটা হচ্ছে ডুপ্লেক্স বাড়ি হলেও এটা হচ্ছে আড়াইতলা বাড়ি। তো আড়াইতলা বাড়ি করার একটা হচ্ছে আমরা মানে সিদ্ধান্ত নিয়েছিলাম, কারণ আমি একটা বিজনেস দাঁড় করাবো খুব তাড়াতাড়ি। তো বিজনেসের জন্য ওই রুমটা আমি করেছি, দেখা দেয় ওই রুমটা। তো খুব তাড়াতাড়ি হয়তো বা ফেসবুক থেকে তাড়াতাড়ি বিদায় নিব। আর এখন আমি তো প্রায় ইউটিউবে ভিডিও দেওয়া শুরু করছি। আমি কি উপরতলা তুলবো?
উঠতে পারবে তুমি?
দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই হচ্ছে সিঁড়ির কথা অনেকেই বলেছে, বুলেট ভাইয়ের নাম করে দাও, লোকেশনটাও দিয়ে দাও।
এটা হচ্ছে জেএস ইঞ্জিনিয়ারিং, ভবানীগঞ্জ, পশু হাসপাতালের সাথে বা শিবলি মোটরসের অপোজিটে, বুলেট ভাই, জাহিদুল ইসলাম বুলেট।
হ্যাঁ, এই সিঁড়ি বানাতে কত টাকা লাগছে তোমার?
এটা তোমার এই সিঁড়ির রেলিং বা লোয়ার ইয়ে দিয়ে আর এসএস এর ওই যে উপরের ওটুক রেলিং সহ তোমার দাম নিচে 64,000 টাকা।
হ্যাঁ, তো অনেকে এই প্রশ্নটা করেছিলেন, তো প্রশ্নের অ্যান্সার দিয়ে দিলাম। আসো একটু দেখাই, দেখো কি সুন্দর ফুলের গাছ, মানে গাছের ফুল ধরেছে। এই তো শীতের সময় তো চলে আসছে, আর শীতের সময় আসলে সব গাছ গাছালি ফুল ফুটে, তো ফুল ফুটিছে, এরা তো ফুল ফুটিছে।
এখনই ফুল ধরেছে।
এদিকে আমি কুশি কাটা দিস না, সেজন্য দেখো ঝাপড়ি হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর হ্যাঁ কোথায়?
ভালো করেছো কাইটা দিয়ে। ওটা ফুল ধরেনি?
হ্যাঁ অবশ্যই ফুল ধরেছে, ওরা তো কেনার পর থেকে ফুল ধরে। আর আমার বাড়ির কাজটা একদম স্থগিত আছে, যেহেতু আমার বাড়ির যে মিস্ত্রি, হেড মিস্ত্রি, সে আর নাই দুনিয়াতে, সেই জন্য একদম আমার বাড়ির কাজ বন্ধ। এই ডিজাইনটা আমার কাছে এত ভালো লাগে কি আর বলবো আমি, মানে একদম ওয়াও, এত সুন্দর লাগে এই ডিজাইনটা আমার কাছে। তো এটা হচ্ছে আমাদের টপ ফ্লোর।
কমপ্লিট হলে আরো ভালো লাগবে।
হ্যাঁ, তো এই পর্যন্ত আজকে ভিডিওটা। আমার বাড়ির কাজটা এখন বন্ধ আছে, তো নেক্সট যখন থেকে বাড়ির কাজ শুরু হবে তখন থেকে অবশ্যই ভিডিও আপলোড করবো ইউটিউবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।